সন্দেশখালির ভাইরাল ভিডিও প্রসঙ্গে এবার কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এক সাংবাদিক এবং আইপ্যাকের আধিকারিকরা মিলে এই ভিডিওটা বানিয়েছেন, এটা সর্বতোভাবে ফেক। ইতিমধ্যেই গঙ্গাধর ইমেল করে পুরো বিষয়টি সিবিআইকে জানিয়েছে। আমরাও সিবিআইয়ের কাছে যাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য সিবিআই অপেক্ষা করছে। আর কি বলেছেন শুভেন্দু, শুনুন।
আপনি যদি বীরনগরের ভিডিও আর নবদ্বীপের ভিডিওটা পাশাপাশি দেখেন তাহলে বুঝতে পারবেন মুখ্যমন্ত্রীর হালতটা কি। মুখ্যমন্ত্রীকে মানুষ প্রত্যাখ্যান করেছে। ওনার অশালীন শব্দ, কখনো স কখনো ব, প্রধানমন্ত্রীর সম্পর্কে যে ভাষা তিনি প্রয়োগ করছেন আর যেভাবে এর আগে এনআরসি নিয়ে মিথ্যা কথা বলতেন, এবারে মুসলিমরা টুপি পড়ছে না, সিএ চালু হয়ে গেছে, কারো নাগরিকত্ব যায়নি। উনি এতবার বলার পরেও কেউ রাস্তায় নামেনি। তাই উনি আজকে এখানে লাগাতার সিএ এর বিরুদ্ধে বলছেন। ইভিএম হারবেন বলে 19 লক্ষ ইভিএম নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, তা উনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? তো গুরুতর অভিযোগ, 19 লক্ষ ইভিএম পাওয়া যাচ্ছে না। উনি এইসব মাইকে বলে ওই যে সাধারণ লোককে বিভ্রান্ত না করে উনি তো সুপ্রিম কোর্টে হাইকোর্টে যেতে পারেন যে ইভিএম এর অ্যাকাউন্ট দেখাও, অডিট করাও, কোর্টের মনিটরিং অডিট করাও।
দাদা গঙ্গাধর কয়লার দাদা
আমি বলে দিয়েছি, আমি এক হ্যান্ডেলেও গঙ্গাধর কয়লা দিয়েছি। It's a manufacture by the Koyla Bhaipo. Koyla Bhaipo আইপ্যাকের প্রতীক জৈন এবং তমাল বলে একজন পোর্টাল চালায়, আগে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে ছিল। এরা মিলে এটা করেছে, খাবে না। গঙ্গাধর কয়াল ইতিমধ্যে সিবিআই ডাইরেক্টরকে লিখিত কমপ্লেন করে দিয়েছেন মেলে, এবং তিনি সিবিআই অফিসে যাচ্ছেন। তিনি কলকাতা পৌঁছে গেছেন, সিবিআই অফিসে যাচ্ছেন ভাইপোর বিরুদ্ধে অভিযোগ করার জন্য। পুরো বিষয়টা নিয়ে আমরা অনেক দূর যাব।
এটা কি সাজানো হয়েছে ভিডিওটা?
পুরোপুরি ম্যালাফাইড ইন্টেনশন থেকে করা হয়েছে। সন্দেশখালীর লড়াইয়ের মুখ হচ্ছে মহিলারা, পীড়িতরা। একটা পীড়িত মহিলা বা প্রায় 379টার মতো কমপ্লেন হয়েছিল কিছু পুলিশের কাছে। পরে আইনজীবী প্রিয়াঙ্কা টেবরিয়ালের নেতৃত্বে যে টিম গেছিল হাইকোর্টের টিম, তাদের কাছে, পুলিশের কাছেও বহু অভিযোগ হয়েছে। এবং তৃণমূল দাবি করেছে যে 239টা জমি তারা ফেরত করিয়েছে। পুলিশ নিজে 3টে রেপ এবং মলেস্টেশনের এফআইআর ট্রিট করেছে। তাহলে সব কি মিথ্যা? এটা নির্বাচনে হারবে বলে এই জিনিস করেছে। আর আমার খুব ভালো লাগছে এই রাজ্যের বিরোধী দলনেতা পিসিআর ভাইপোর দুজনের পায়ে দুটো বড় কাঁটা ঢুকিয়ে দিয়েছে, এটা বোঝা যাচ্ছে। তা দিন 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 করে নাচছে।
আরো নাচাবো, আর পিসিকে প্রাক্তন করব, আর ওই আলালের দুলাল কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, মদের বোতল থেকে টাকা তোলে, চাকরি বিক্রি করেছে, ওকে জেলে পুরব, বলে বলে জেলে পুরব।
দাদা, কুণাল ঘোষ মুখ্যমন্ত্রী বলছেন প্রধানমন্ত্রীর যে গ্যাস উজালা এগুলো সাধারণ মানুষ পাচ্ছে না, এগুলো বর্তমানে সরকার মিথ্যা কথা বলছে, এটাকে কি বলবেন? মুখ্যমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রীর দেওয়া গ্যাস এগুলো সাধারণ মানুষ
উনি 21-এর আগেও বলেছিলেন ডবল ডবল চাকরি, এখন তো ডবল ডবল চাকরি যাচ্ছে। 21-এর আগে বলেছিলেন আমার কোভিডের ভ্যাকসিন দরকার নেই, কিনবো। উনি আগে গিয়ে মোদিজির ভ্যাকসিন নিয়েছেন, আপনি পাননি, উনি আগে গিয়ে দুটো ফুড়ে নিয়েছেন।
আগামীকাল অমিত শাহ আসছে।
আমি মন্তব্য করি না, আমি
দাদা কুণাল ঘোষ, দাদা কুণাল ঘোষ বলছে আপনার আগামীকাল অমিত শাহ আসছে,
না, আমি মন্তব্য করি না। আমি কোনোদিন ওনার ব্যাপারে মন্তব্য করি না। উনি he is not my equal.
বলছে আপনার নাম শুনলে তিনবার বাথরুমে যেতে হয়, কি বলবেন?
আমি কোনো মন্তব্য, এত বড় মহান ব্যক্তির নামে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.